আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কি হতে চলেছে শেখ হাসিনার ভাগ্যে? সারা পৃথিবীর মিডিয়া বাংলাদেশের আন্তর্জাতিক ট্রাইব্যুনালের দিকে চেয়ে রয়েছে। শেখ হাসিনার ভাগ্যে কি ফাঁসির ঝুলছে নাকি আমৃত্যু কারাদণ্ড? এ যাবৎকাল কালে যতগুলো রায় আমরা দেখেছি, সে রায়ের মধ্যে এখনও আমরা কোথাও মহিলাদের ফাঁসির রায় এখনও তেমন যায়নি। রাজনৈতিক মামলায় এরকম কোনো নজির বাংলাদেশে স্থাপিত হয় নাই। এই প্রথম কোনো রায় হতে চলেছে যেখানে আন্তর্জাতিক ট্রাই অপরাধ ট্রাইব্যুনালের যিনি প্রসিকিউটর রয়েছেন তিনি বলেছেন সর্বোচ্চ সাজা শেখ হাসিনার ভাগ্যে জুটে জুটবে বলে উনি দাবি করছেন, এবং অপরদিকে ওনার পক্ষের যিনি উকিল রয়েছেন, লয়ার রয়েছেন, তিনি বলছেন যে শেখ হাসিনা খালাস পাবেন। তাই কি সারা জাতি আজ উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছে যে কি হতে চলেছে আগামীকালকে শেখ হাসিনার ভাগ্যে। তিনি কি ফাঁসির কাস্টে ঝুলবেন নাকি আমৃত্যু কারাদণ্ড নেবেন? অপরদিকে এই মামলার আরও দুজন আসামি রয়েছে, একজন আসাদুজ্জামান খান কামাল, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, অপরজন রয়েছেন সাবেক আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। ইতিমধ্যেই আপনারা জেনে গিয়েছেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী হয়েছেন এই মামলায়। অপরদিকে আসাদুজ্জামান খান কামালও দেশের বাইরে রয়েছেন। তিনজনের মধ্যে দুজন আত্মগোপনে রয়েছেন বা পলাতক রয়েছেন। পলাতক আসামি হিসেবে তাদের অনুপস্থিতিতেই রায়টি আগামীকালকে ঘোষণা করা হবে বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে জানানো হয়েছে। এবং নাকি রাতারাতি শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল বাংলাদেশে এসে মামলার রায় মোকাবেলা করবেন, এরকমই নানা কথা চাউর রয়েছে। চৌধুরী আবদুল্লাহ আল মামুনের খালাসের ব্যাপারে অনেকটা প্রায় নিশ্চিত হওয়া গিয়েছে, যেহেতু উনি বলেছেন আমি তখন সরকারি কর্মকর্তা ছিলাম, আমি সরকারের তৎকালীন সময় যে পতিত সরকার ছিল তার নির্দেশ মাত্র আমি পালন করেছি, এখানে আমি নির্দোষ, আমার কোনো দায় নেই, এরকমই একটা সাক্ষী উনি দিয়েছেন। উনি সমস্ত সাক্ষী শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের উপর দায় চাপিয়ে দিয়েছেন। এ থেকে বোঝা যাচ্ছে যে সম্ভবত যেহেতু কোনো রাজনৈতিক মামলায় আজ অবধি কোনো বাংলাদেশে কোনো মেয়ে মহিলাদের ফাঁসির কাস্টে রায় হয়নি। আগামীকাল হয়তো শেখ হাসিনার রায়ও এরকম কি হবে, উনি কি আজীবন কারাদণ্ডে দণ্ডিত হবেন, নাকি যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হবেন, নাকি ফাঁসির কাস্টে ঝুলবেন, এরকম নানা প্রশ্ন রয়েছে জাতির জাতির মনে। তার তাদেরকে অপেক্ষা করতে হবে আগামীকালকে, আগামীকালের জন্য। দেখা যাক কি হতে চলেছে আগামীকালকের রায়ে। আগামীকালকের রায়ে যদি শেখ হাসিনার ফাঁসির আদেশ হয়, তাহলে এটি হবে বাংলাদেশের প্রথম রায় কোনো রাজনৈতিক নেত্রী, মহিলা নেতৃবৃন্দের মধ্যে ফাঁসির আসামি হতে চলেছেন শেখ হাসিনা, নাকি উনি স্বাভাবিকভাবে ওনার বয়সকে বিবেচনা করে আজীবন কারাদণ্ডে দণ্ডিত করবে ট্রাইব্যুনাল, নাকি ফাঁসির কাস্টে দিবে, নাকি যাবজ্জীবন কারাদণ্ড দিবে, তার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে আগামীকাল পর্যন্ত। তাই প্রিয় দর্শক, জাতির এই ক্রান্তিলগ্নে এসে আপনারা যারা অপেক্ষা করছেন তারা আর কিছুক্ষণ ধৈর্য ধরে থাকুন, কি হয় দেখতে থাকুন। আগামীর বাংলাদেশ কোনো মহিলা রাজনৈতিক রাজনৈতিক নেতার ফাঁসির রায় শুনতে চলেছে, নাকি আমৃত্যু কারাদণ্ডের রায় শুনতে চলেছে, নাকি যাবজ্জীবন কারাদণ্ডের রায় শুনতে চলেছে। আজ এ পর্যন্ত। আপনারা আমার সাথেই থাকবেন এ আশা ব্যক্ত ব্যক্ত করে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।